দুনিয়ার জমিনে সব চাইতে এক নাম্বার কাতারে যদি ইমানদারের লিস্ট বের হয়, তাহলে কি মানুষের বের হবে নাকি নবী রাসূলদের বের হবে? কথা বলেন, নবী রাসূলদের বের হবে না? কারণ তারা ছিল মজবুত ইমানদার। তাহাদের মতো ইমানদার কি উম্মত হতে পারবে? নবীরা নিষ্পাপ, মাসুম, বেগুনাহ। নবীদের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই। দুনিয়ার জমিনে ইমানদারের লিস্টে এক নম্বরে নবী এবং রাসূলগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী পাঠিয়ে দিয়েছেন উম্মতের জন্য, পুরা মানুষদের জন্য, হেদায়েতের কান্ডারির জন্য আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন দুনিয়ার জমিনে। নবীরা ইমানের পরীক্ষা দিয়েছেন। সব থেকে বেশি পরীক্ষা দিয়েছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মানুষটা যত ইমানদার, যার ইমানের গভীরতা যত বেশি, তার পরীক্ষাও তত কঠিন, ঠিক কি না? যে যত বেশি নিজেকে ইমানদার হিসাবে পরিচয় দেবে, দাবি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরীক্ষার গভীরতা, তার পরীক্ষার কষ্ট তীব্রতা তত বেশি দিয়ে দেবে।